বৌদি দাদা কোথায় সে তো বাইরে চলে গেছে এক সপ্তাহে আসবে আবার টাকা কে দেবো তাহলে কত টাকা পাঁচশো টাকা রাতে এসে দিচ্ছি রাতে যে আবার ঘর যেতে হবে অনেক দূর অনেকটাও ঠিক কিন্তু আমি একা ঘুমাতে পারিনি আমাদের সীমার সঙ্গে সে করবে আমাদের ওখানে কুকুর ইয়া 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 আয় ইয়া কি করে ইয়া ইয়া ভালো আছো মা ভালো আছি তুই কি মনে আছো আব্বা ভালো আছি আব্বু আমি করছি যাওয়া দেখবা

এক মিনিট তোমার বর তো আমি তুমি আমাকেই পালাতে বলছো কেন আচ্ছা তুই যদি আমারই বড় হতে পালাচ্ছিলি কেন বাজে ছেলে একটা কি আপনার স্বামীর নাম কি স্বামীর নাম মুখে নেব গরুর পেছন দিক দিয়ে পড়ে লুঙ্গির তলায় নড়ে চড়ে ও গোবর্ধন